বানভাসী বাংলা আরও বড় দুর্যোগের মুখে। টানা বৃষ্টিতে নতুন করে জল ঢুকতে শুরু করেছে প্লাবিত এলাকাগুলিতে। জলস্তর বাড়ছে গ্রামে। কয়েকদিন আগে ভারী বৃষ্টিপাতের পর ডিভিসি জল ছাড়ে হু হু করে। তার ফলে দক্ষিণবঙ্গ জুড়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়। রাজ্যের একাধিক জেলা জলমগ্ন হয়ে পড়ে, বহু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। সেই নিম্নচাপের ভ্রুকুটি কাটতে না কাটতে ফের নিম্নচাপের খাড়া। পুজোর মুখে যা চরম সমস্যায় ফেলে দিয়েছে হাজার হাজার মানুষকে। রাজ্যের কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের বিস্তীর্ণ এলাকা প্লাবিত। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বন্যা পরিস্থিতি। মুখ্যমন্ত্রী বারবার দাবি করেছেন ডিভিসি না জানিয়ে জল ছেড়েছে, জানিয়ে কেন্দ্রকেও নিশানা করেছেন। গত সপ্তাহে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের কারণে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে বৃষ্টি হয়েছিল। তার ফলে মাইথন এবং পাঞ্চেত জলাধারে জমা জলের পরিমাণ বৃদ্ধি পেয়েছিল। ডিভিসি জল ছাড়ার পরে পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছিল। এসবের মাঝেই ফের নিম্নচাপের ভ্রুকুটি, বৃষ্টিপাত জেলায় জেলায়, বন্যার আশঙ্কা রয়েছে। আবহাওয়া দফতর জানিয়েছে, 30শে সেপ্টেম্বর পর্যন্ত দুই বঙ্গে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমবে। 1 অক্টোবর থেকে আবার দুই বঙ্গে ধীরে ধীরে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশি বৃষ্টি হবে। শুক্রবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। 2রা অক্টোবর থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। 1 অক্টোবর থেকে দক্ষিণবঙ্গে নতুন করে বৃষ্টিপাত বাড়ার আশঙ্কা।
পর্যন্ত যে সপ্তাহ, তাতে কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই বঙ্গেতেই কিন্তু বৃষ্টিপাত আপনার স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা। এবং 4 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যে উইক, ওই উইকও কিন্তু দুই বঙ্গে বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা। অর্থাৎ আমরা যেটা কি বুঝলাম, দুর্গাপুজোর যে সপ্তাহটিতে, ওই সপ্তাহটিতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, পুজোয় গোটা বাংলাতেই স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হবে। অর্থাৎ লক্ষ্মী পুজো পর্যন্ত পিছু ছাড়বে না বৃষ্টি। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.